নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রাজ্যে বিদ্যুৎ দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি ডিটেলস নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে, অফিসিয়ালি নোটিশ চলে এসেছে। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর দেবো। বিভিন্ন পদে এবং বিভিন্ন যোগ্যতায় কিন্তু এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে WBSEDCL এর তরফ থেকে নতুন নিয়োগ শুরু, যার এখানে তোমাদের বেতন রয়েছে ছত্রিশ হাজার আটশো থেকে শুরু করে এখানে দেখো ছাপ্পান্ন হাজার একশো পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি থাকবে। বিভিন্ন টাইপের পোস্ট এবং বিভিন্ন টাইপের পোস্টে তোমাদের স্যালারি কাঠামো কিন্তু আলাদা আলাদা রয়েছে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। একদম সম্পূর্ণ পার্মানেন্ট এবং সরকারি চাকরি তোমার কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে। ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা শুরু হয়েছে, কীভাবে কি করবে সমস্তটা কিন্তু জানাবো। লাস্ট ডেট রয়েছে দেখো এখানে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। অর্থাৎ বন্ধুরা এখানে আজ থেকে অর্থাৎ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ আজ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি বন্ধুরা, ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন পাবে। এবং সাথে সাথে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি এবং বেসরকারি চাকরির অফিসিয়ালি আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে দেখিয়ে দেবো অফিসিয়াল নোটিশ, নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো দেবো। পরবর্তী পর্যায়ে আমরা চলে যাবো অফিসিয়াল সাইটে, সাইট থেকে তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটাও আমি কিন্তু কমপ্লিট করবো। ওকে, দেখো প্রথমে দেখে নাও অফিসিয়ালি যে পিডিএফ বা নোটিশ রয়েছে সেই নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো আমি ফরফর প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো। দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো বন্ধুরা এখানে তোমাদের দেখো আবেদন কিন্তু এখানে শুরু হয়েছে দেখো আজ থেকে, দেখো রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু আজ থেকে কিন্তু বন্ধুরা শুরু হয়েছে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ। দেখো সকাল এগারোটা থেকে কিন্তু এখানে শুরু হয়ে গেছে। আজকের ডেট বন্ধুরা দেখতে পাচ্ছি, এবং এখানে রেজিস্ট্রেশন যে লাস্ট ডেট বা আবেদনের যে শেষ তারিখ সেটা কিন্তু বলা হচ্ছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। দেখো এখানে সময় বলা আছে বারোটা অবধি, বারোটা অবধি অর্থাৎ এগারোটা পঞ্চান্ন মধ্যে বারোটা অবধি তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে পারবে। ওকে, এখানে দেখো বন্ধুরা আপনার ফিস তোমাদের কিন্তু একটা পেমেন্ট করতে হবে, সেটা তার যে ডেটটা বলা হচ্ছে সাতাশে নভেম্বর থেকে তোমরা কিন্তু এই টাকা পেমেন্ট করতে পারবে, এবং লাস্ট ডেট যেটা বলা হচ্ছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু পেমেন্ট ফিস পেমেন্ট কমপ্লিট করে ফেলতে হবে। ঠিক আছে, দারুণ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখতে পাচ্ছ West Bengal State Electricity Distribution Company লিমিটেডের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। বলা হচ্ছে a Government of West Bengal দেখতে পাচ্ছ এন্টারপ্রাইজের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে বন্ধুরা, অফিসিয়ালি বিগ আপডেট। তো ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো আমি সমস্তটা কিন্তু for for step by step তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, দেখতে দেখো। পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টগুলো একটু দেখে নাও। দেখো প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দেখতে পাচ্ছি এইচ আর অ্যান্ড এ পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে কুড়িটি এবং ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকেন্সি কিন্তু এখানে ডিটেলস কিন্তু মেনশন করা হয়েছে। আর এই পোস্টে আবেদন যদি করতে যাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং সাথে দেখো বলা হচ্ছে এবং এমবিএ দুই বছরের ফুল টাইম কোর্স যদি করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এইভাবে দেখতে পাচ্ছ বিভিন্ন যোগ্যতা কিন্তু রয়েছে, যে কোনো একটি যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বেতন এখানে যেটা রয়েছে লেভেল এইটের কিন্তু স্যালারি বা বেতন রয়েছে, যেটা রয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে শুরু করে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে বেতন বা স্যালারি কিন্তু থাকবে। পরবর্তী যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দেখতে পাচ্ছি এফ অ্যান্ড এ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে। এখানে ছাব্বিশটি কিন্তু শূন্যপদ রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, দেখো সমস্ত শূন্যপদ কিন্তু এখানে দেওয়া রয়েছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বলা হচ্ছে দেখতে পাচ্ছ final examination form Institute of the Chartered Accounts of India, দেখতে পাচ্ছ এই যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দেখো অথবা দিয়ে আরও বলা আছে যে কোনো একটু যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এখানে কিন্তু লেভেল এইটের স্যালারি তোমরা পাবে। আর ছাপ্পান্ন হাজার একশো থেকে শুরু করে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে, গ্রেড টু রয়েছে। তো চারশো একটি কিন্তু শূন্য পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই পোস্টে চারশো একটি কিন্তু শূন্য পদ রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ সমস্ত শূন্য পদগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের যে যোগ্যতা বলছে দেখো বলা হচ্ছে full time three years diploma electrical engineering নিয়ে যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এবং দেখো বেতন কিন্তু ভালো রয়েছে। এখানে দেখো লেভেল সিক্সের কিন্তু বেতন রয়েছে ছত্রিশ হাজার আটশো থেকে শুরু করে এক লাখ ছ হাজার সাতশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি থাকবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা। তো আজ থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে, যেখানে তোমাদের বয়সও ভালো হচ্ছে, মিনিমাম কিন্তু আঠারো বছর তোমাদের লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু বত্রিশ, আঠারো থেকে বত্রিশের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু এই বয়সটা কিন্তু হিসাব করতে হবে এবং এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন রয়েছে এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে বয়সে কিন্তু পাঁচ বছর ছাড় পাবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর কিন্তু ছাড় রয়েছে। অর্থাৎ সেই হিসাব যদি ধরা হয় তো সেক্ষেত্রে আঠারো থেকে আঠারো থেকে তোমরা কিন্তু সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এসসি এসটি ক্যান্ডিডেটরা এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে আঠারো থেকে তোমরা কিন্তু এখানে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, বয়সে কিন্তু ছাড় রয়েছে। তো এখানে দেখো সমস্ত ডেট অফ বার্থগুলো কিন্তু সমস্ত কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের কিন্তু এখানে ডেট অফ বার্থগুলো কিন্তু দেওয়া রয়েছে। এগুলো দেখে নিয়ে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করবে। আর এখানে তোমাদের সিলেকশন যেটা হবে সেটা দেখো টু স্টেজ সিলেকশন প্রসেস কিন্তু রয়েছে। এক হচ্ছে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি হবে, এবং তারপর হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ এবং শেষে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম হবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ স্টেপ যেটা সেটা হচ্ছে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট এবং ইন্টারভিউ ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ফাইনাল কিন্তু সিলেকশনটা হবে। দেখো ফার্স্ট স্টেজ তোমাদের যেটা বলা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট হবে, objective types with multiple choice টাইপের কিন্তু কোশ্চেন হবে, ঠিক আছে, এই প্যাটার্নে। সেকেন্ড স্টেজে তোমার রয়েছে পার্সোনাল ইন্টারভিউ। এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে পারলে ফাইনালি তোমরা কিন্তু এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে। ওকে, তো সমস্ত বিষয়গুলো পরবর্তী পর্যায়ে আরও আসবো। দেখো আমাদের এক্সাম প্যাটার্নটা তোমরা একটু দেখে নাও। তো দেখো এখানে তোমাদের assistant manager H R and A post রয়েছে এবং assistant manager F and A post রয়েছে এবং junior engineer electrical grade two post রয়েছে। এই সমস্ত পোস্টে দেখো তোমাদের distribution of computer based test হবে, সেখানে কিন্তু নব্বই মিনিট তোমরা কিন্তু সময় পাবে। M C Q based objective type of test হবে, সেখানে কিন্তু তোমাদের পঁচাশি নাম্বার থাকবে। আর এখানে ভাইভা ভয়েস বা পার্সোনাল ইন্টারভিউ তোমাদের থাকবে পনেরো নাম্বার। টোটাল তোমাদের থাকছে একশো নাম্বার উপরে তোমাদের কিন্তু এই পরীক্ষা হবে, নব্বই মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। ওকে, পরবর্তী দেখো এখানে তোমাদের ডিটেলস সিলেবাসগুলো কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে। দেখো এখানে তোমাদের assistant manager H R and A post রয়েছে, assistant manager F and A post রয়েছে এবং junior engineer electrical grade two post রয়েছে। তো এখানে তোমাদের mode of examination of and type রয়েছে, কম্পিউটার বেসড টেস্ট এমসিকিউ টাইপের কিন্তু হবে, পঁচাশি নাম্বার তোমাদের থাকবে। আর এখানে তোমাদের বলা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন যেটা বলা হচ্ছে, টপিক্স অফ the evaluation যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ এখানে ডিটেলসে বলা হচ্ছে। ডোমেন নলেজ এখানে দেখতে পাচ্ছ মার্ক অ্যালটেড রয়েছে, section part wise qualifying mark যেটা বলা হচ্ছে। দেখো ডোমেন নলেজ এখানে পঞ্চাশের মধ্যে দেখো মার্ক অ্যালটেড যেটা বলা হচ্ছে, ডোমেন নলেজ তোমাদের বলা হচ্ছে পঞ্চাশের মধ্যে তোমাদের কিন্তু কুড়ি পেতে হবে, ঠিক আছে, কোয়ালিফাইং মার্ক কিন্তু এটা রয়েছে। ইংলিশে দেখো অ্যালটেড মার্ক যেটা রয়েছে সেটা হচ্ছে পাঁচ, পাঁচের মধ্যে না পেলে কোনো অসুবিধা নেই। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড এখানে দেখতে পাচ্ছ দশ, এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফাইং মার্ক কিন্তু না থাকলেও অসুবিধা নেই। কম্পিউটার প্রফিসিয়েন্সি এখানে এমএস অফিস রয়েছে, এখানে দেখতে পাচ্ছ মার্ক অ্যালটেড রয়েছে দশ এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোয়ালিফাইং মার্ক কিন্তু বলা নেই। টেস্ট অফ দেখতে পাচ্ছ ভার্নাকুলার্স বেঙ্গলি নেপালি, এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যালটেড মার্ক রয়েছে তোমাদের দশ, দশের মধ্যে তোমাদের কিন্তু চার পেতে হবে। টোটাল সময় তোমাদের কিন্তু থাকবে নব্বই মিনিট। ওকে, এবং পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এখানে সময় যেটা থাকছে নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। আর কোশ্চেন পেপার মিডিয়াম যেটা হবে সেটা হচ্ছে দেখো বাংলা এবং নেপালিতে তোমরা কিন্তু কোশ্চেন পেপার তোমরা কিন্তু পেয়ে যাবে, অনলাইনে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। আর এখানে বলা হচ্ছে all other section in test দেখতে পাচ্ছ যেটা বলা হচ্ছে ইংলিশ অনলি, ঠিক আছে। টোটাল মার্কস হবে পঁচাশি আর টোটাল কোশ্চেন থাকবে তোমাদের কিন্তু পঁচাশি। ওকে, তো এখানে তোমাদের দেখো এখানে বলা হচ্ছে ইচ কোশ্চেন, দেখো এক একটা কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু এক নাম্বার কিন্তু এক নাম্বার বরাদ্দ থাকবে। আর এখানে বলা হচ্ছে রং অ্যান্সার, অর্থাৎ একটি প্রশ্নে ভুল অ্যান্সার যদি করো সেক্ষেত্রে শূন্য দশমিক তিন তিন হিসেবে তোমাদের কিন্তু নাম্বার কাটা যাবে। ওকে, এবং দেখো পরবর্তী পর্যায়ে যেটা বলছে এটা তোমাদের বলছে এটা কোয়ালিফাইং মার্ক, জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পেতে হচ্ছে দেখো চল্লিশ পার্সেন্ট, শিডিউল কাস্ট হলে পঁয়ত্রিশ, শিডিউল ট্রাইব হলে তিরিশ, ওবিসি এ ওবিসি বি হলে পঁয়ত্রিশ এবং পিডাব্লিউবিডি এই ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তিরিশ শতাংশ নাম্বার পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই হয়ে যাবে। তো দেখো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এখানে কিন্তু আবেদন পত্র শুরু হয়ে গেছে, সাতাশে নভেম্বর থেকে আবেদন এখানে শুরু হয়েছে আর উনত্রিশে নভেম্বর লাস্ট ডেট রয়েছে, এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। এদের অফিসিয়াল সাইটের এটা ভিজিট করে অ্যাপ্লাই করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। অ্যাপ্লাই করার আগে দেখো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস প্রয়োজন হবে, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই তোমরা আবেদন করার আগে কাছে কিন্তু রেখে দেবে। এবার বন্ধুরা চলে আসি তোমাদের আবেদন মূল্যটা কত লাগবে। দেখো assistant manager H R and H R and A এই পোস্টে দেখো যদি আবেদন করো সেক্ষেত্রে U R, O B C A, O B C B, E W S candidate যদি হয়ে দেখো চারশো টাকা লাগবে। S C S T, P W B D, ex serviceman category যদি হয়ে দেখো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না। Assistant manager F and A post যদি আবেদন করো দেখো এখানে এখানে তোমাদের হচ্ছে U R, O B C A, O B C B category চারশো টাকা লাগবে, সেম প্রসেস একদম, ঠিক আছে। জুনিয়র ইঞ্জিনিয়ার সেই একইভাবে তোমাদের দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার যে পোস্ট রয়েছে এখানে জেনারেল ক্যাটাগরিদের তিনশো টাকা লাগবে। S C S T, P W B D, ex exempted category যারা রয়েছে তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের এক্সাম সেন্টারটা কোথায় রয়েছে দেখো এক্সাম সেন্টার তোমাদের রয়েছে দেখো আমাদের রাজ্যে কিন্তু এক্সাম সেন্টার সমস্তটা কিন্তু পেয়ে যাচ্ছ, যেমন আসানসোল রয়েছে, তারপর হচ্ছে বহরমপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর, হুগলি, হাওড়া থেকে শুরু করে কল্যাণী, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, সুরি, এই সমস্ত লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের এবার চলে আসি তোমরা এখানে কীভাবে আবেদন করবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট, এই সাইটে তোমরা চলে আসবে। এখানে আসার পরে দেখো একদম স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবে। এখানে আসার পরে তোমরা এই জায়গাটা একটা সেকশন দেখতে পাবে কেরিয়ার। দেখো এখানে কেরিয়ার বলে রয়েছে, এখানে ক্লিক করবে, ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখো তোমাদের একদম প্রথমের দিকেই কিন্তু রয়েছে দেখো recruitment for the post of assistant manager H R and A post রয়েছে, assistant manager F and A post রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্ট রয়েছে। এই সমস্ত পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। এখানে তোমরা অফিসিয়ালি দেখতে পাচ্ছ, অফিসিয়াল নোটিশ কিন্তু ডাউনলোড করতে পারবে। পাশাপাশি বন্ধুরা এখানে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং লগ ইন করে অ্যাপ্লাই তোমরা কমপ্লিট করতে পারবে। তো যারা একদম নতুন ইউজার রয়েছে, একদম নতুন এখানে আবেদন করতে চাইছো ফ্রেশার ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে সেখান থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে তবে লগ ইন করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো রেজিস্ট্রেশন কীভাবে করবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন উপর ক্লিক করার পরে আমাদের এই পেজটা কিন্তু ওপেন হবে। তো বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে তোমাদের এই কাজটা করতে হবে, কি কি কাজ করতে হবে, আর এখানে কিন্তু বেশ কিছু ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। ওকে, দেখো তোমাদের প্রথমে যেটা বলছে আইডি পাসওয়ার্ড তোমাদের ক্রিয়েট করতে হবে, তার জন্য তোমাদের বলা হচ্ছে পোস্ট অ্যাপ্লাইড ফর, যে পোস্টের জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করবে সেই পোস্টের নাম এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। আমি প্রথমটাই করে দিলাম। তারপর দেখো তোমাদের এখানে নোটিফিকেশন নাম্বার চলে আসবে, তারপরে ক্যান্ডিডেট নেম এই কটা দেবে, ক্যান্ডিডেটস মিডিল নেম দেবে, ক্যান্ডিডেট লাস্ট নেম দেবে, ঠিক আছে। তারপর রয়েছে ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থ দেবে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ ডিওবি যে সার্টিফিকেট রয়েছে বা মাধ্যমিকের অ্যাডমিট Admit Card যেটা রয়েছে বা সার্টিফিকেট রয়েছে সেটা তোমরা দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। তারপর দেখো পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের যে বয়সটা দাঁড়াচ্ছিল সেই বয়সটা এখানে ক্যালকুলেশন করে লিখে দেবে, ওকে। তারপর দেখো এখানে তোমাদের মোবাইল নাম্বার দেবে, কনফার্ম মোবাইল নাম্বার, তারপরে ইমেল আইডি তোমরা এখানে প্রোভাইড করে দেবে, তারপরে কনফার্ম ইমেল আইডি তোমরা এখানে দিয়ে দেবে। তারপরে দেখো তোমাদের যেটা বলা হচ্ছে are you an applicant under W B S E D C L departmental circular for this notification. তো বন্ধুরা এখানে তোমরা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, আর যদি না হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে নো করে দেবে, ঠিক আছে। তো দেখো এখানে তারপরে বলা হচ্ছে জেনারেট ওটিপি রয়েছে, এখানে ক্লিক করবে, ওটিপি চলে আসবে, ওটিপিটা বসিয়ে তোমরা কিন্তু ভেরিফাই করে নেবে। তারপরে রয়েছে I agree option রয়েছে, এখানে ক্লিক করে দেবে। তারপরে এই যে ক্যাপচাটা রয়েছে এখানে সেমভাবে নিচের ঘরটায় বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে এই ভেরিফাই তোমরা কিন্তু করে নেবে, ওকে। এটা কমপ্লিট হওয়ার পর তোমরা কিন্তু আইডি পাসওয়ার্ড কিন্তু পেয়ে যাবে, দেখতে পাচ্ছ আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু লগ ইন করে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে এই যে লগ ইনের অপশান রয়েছে এখানে তোমরা পরবর্তী পর্যায়ে ক্লিক করে এখানে কিন্তু আইডি পাসওয়ার্ড তোমরা বসিয়ে দেবে। দেখো ইউজার আইডি রয়েছে এবং পাসওয়ার্ড বসিয়ে এই ক্যাপচাটা দিয়ে তারপরে তোমাদের কিন্তু লগ ইন করে একদম এদের পেজে চলে যেতে হবে, যেখানে তোমরা প্রপারভাবে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের সমস্ত ডিটেলস সমস্তটা চাইবে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে যা যা তথ্য সমস্তটা চাইবে। তারপরে শেষের দিকে গিয়ে একদম তোমরা পেমেন্ট ফিসটা পে করে ফাইনালি সাবমিট করে দিলে এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সিম্পল প্রসেস রয়েছে, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। আর এখানে যদি অ্যাপ্লাইয়ের ভিডিও যদি চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর পাশাপাশি বন্ধুরা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি পেতে চাও তার জন্য কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের কিন্তু যে লাস্ট ডেট যেটা বললাম সেটা হচ্ছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন কমপ্লিট করে দাও, ঠিক আছে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।